আগাম যে কোনো ফসল ফলাতে গেলে সময় মতো প্রত্যেকটা জিনিসই যে জিনিসটা চাচ্ছে আগাম ফসলে, মনে হচ্ছে এখানে ওষুধ লাগিয়েছে ওষুধ দিচ্ছেন, পানি লেগেছে পানি দিচ্ছেন, তত ঠিকভাবে নিবার পারলে এমন তো সবজির আশা করা যায় প্রফিট ভালো আসে। সেটা যে কোনো জিনিসই হোক, শুধু খালি আমি যে সিমে গেছি সিমে দিই না, সময় মতো সব জিনিসই প্রয়োগ করতে হবে। আমার যেমন এই সিমেটা আছে, এখন যদি দেখা যাচ্ছে ফুল পড়তেছে, ওখানে ভিটামিন প্রয়োগ করতে হবে। দেখা যাচ্ছে সিমেটা হানতেছে, ওখানে দেখা যাচ্ছে আমার ওই পোকার ওষুধ মারতে হবে। সে সেক্ষেত্রে লাভজনক অনেক আছে, যেরকম মেহনত করবে ওই রকমই লাভজনক পাবেন।
দর্শক আসসালামু আলাইকুম, swadesh bd নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আগাম শিম চাষের একটা চমৎকার জমিতে। এখানে এক অভিজ্ঞ গৃহস্থ ভাই আছে, উনি কৃষির অনেক কিছু চাষাবাদ করে থাকে। আমরা তার আজকে একটা আগাম সিমের জমিতে এসেছি। আমরা তার কাছে আজকে জানবো যে এই আগাম শিম চাষটা কতটা লাভজনক, কীরকম ফলন হয় এবং উনি বাজার মূল্য কেমন পাচ্ছেন, মানে খরচের তুলনায় এখানে আয়টা কেমন হচ্ছে, এই বিষয় সহ আমরা এই আগাম সিমের বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে আমরা এই অভিজ্ঞ গৃহস্থ ভাই তার সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে এত সুন্দর সিম, ফুল ফল সবই ভরপুর, এই জমিটা তো আপনারই।
আমারই জি
খুব চমৎকার সিম হয়েছে কিন্তু। আমরা ইতিপূর্বে কিন্তু আপনার হলুদও দেখেছি, অনেক ভালো হলুদ চাষ করছেন আপনি।
আলহামদুলিল্লাহ,
তো এই জন্য ভাবলাম যে এত সুন্দর সিম আপনি কিভাবে করলেন, আমার দর্শকদেরকে তো এটা শোনাতেই হয়।
সব উপর আল্লাহর ইচ্ছা।
তো সব মিলে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, এই যে সিমের জমি, এত সুন্দর সিম ভাই, এটা কিভাবে সম্ভব করলেন একটু বলেন তো?
আমি অনেক মেহনতের পর এ ধরনের জিনিসটা গড়ে হচ্ছে আমার।
আচ্ছা
বহুত পরিশ্রম দেওয়ার লাগে। দুই টাকা লাভ নিতে গেলে এমন তোর একটু হলেও একটু সময়ের প্রয়োজন আছে, সময় ব্যয় করার লাগবে ওখানে।
আচ্ছা,
যেমন এখানে ওষুধ, বিভিন্ন প্রকারের ওষুধ ব্যবহার করতেছি আমি, ভিটামিন থেকে শুরু করে কীটনাশক থেকে শুরু করে যা যত আছে, মানে ফুল ঠেকাতে গিয়ে যা করার দরকার তাই করতেছি।
হুম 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 জি, আচ্ছা, তাহলে এটা কি জাতের সিম ভাই?
এটাকে বলা হয় কিরণমালা, নাম আর কি, স্বাভাবিকভাবে নাম বলা হয় কিরণমালা।
হুম হুম হুম
কেউ বলে কালাই সিমে, কেউ বলে পটল সিমে।
আচ্ছা, মানে এটা আমরা যে দেশি কালাই সিম আমরা যেটা বলি ওইটাই মূলত এইটা আর কি।
হ্যাঁ দেশি, হ্যাঁ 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 ওটে ওটে।
আচ্ছা, আপনি তাহলে এখন যে জমিতে দাঁড়িয়ে আছি এইটা কত শতক জমি আপনার?
এটা জমি হবে আমার ষোলো শতক।
ষোলো শতক। আচ্ছা, ষোলো শতকে আপনি গাছ কতগুলো আছে, অর্থাৎ চারা কতগুলো দিয়েছিলেন এখানে?
না, ওটা হিসাব করা যাবে না এখানে। ওটা বীজ দেওয়া আছে কমপক্ষে এক কেজি বীজ রোপণ করা আছে, এক কেজি বীজ রোপণ করছে, মাটিতে রাখছে।
মানে এক কেজি বীজ আপনার সরাসরি মাটিতেই এখানে দিয়েছেন, এখান থেকে এখন যতগুলা গাছ হয়েছে।
হ্যাঁ, যতগুলো হয়েছে এর মধ্যে মরে গেছে, কিছু হয়তো পোকা পাখি কাটছে, কাটার পরে যেটুকু আছে ওইটুকু নিয়ে আবার সেবাদ করতেছি আর কি।
হুম হুম মাচাটা কি দিয়ে দিয়েছেন ভাই?
এটা দেওয়া আছে সুতা আর হলো বাতি,
সুতা আর বাতি দিয়ে। তার মানে আপনারা এই মাচাটা কি এক বছরের জন্য?
সুতা বাতি এক বছরই বলা যায় আর কি। তারপরে আবার এই খড়কুটোগুলো আবার পরিবর্তন করে অন্য জাংলা দেওয়া যাবে, কিন্তু যত্নের কাছে সেটা।
হুম হুম হুম। এখন যে আগাম সিমটা আপনার দেখছি, এইটা আপনি বীজটা কোন মাসে দিয়েছিলেন বা কতদিন আগে দিয়েছিলেন এটা?
আজ থেকে দুই মাস আগে অতিরিক্ত আগাম গাছছিলাম আমি।
আচ্ছা,
তাছাড়া এর যে কোনো টাইমে তুমি গাড়েন, এর সময় অনুযায়ী সিমটা উঠে আসবে।
হুম। আচ্ছা ভাই, আমি বীজটা মাটিতে দিলাম, তো সেক্ষেত্রে যে মাদাটা তৈরি করব, ওই মাদাটাতে কি ধরনের সার বা পাউশ এগুলো দেবো একটু বলেন তো?
আচ্ছা, সার পাউশ ওটা দেখা যাচ্ছে জমির উপর নির্ভর করবে।
হ্যাঁ,
গোবর পর্যাপ্ত পরিমাণ দিতে হবে, রাসায়নিক সার দিতে হবে, জৈব সার ওখানে ব্যবহার করতে হবে।
আচ্ছা, হুম হুম হুম,
আপনি পর্যায়ক্রমে ক্রমে করতে পারবেন এগুলো। একেবারে যে সবগুলো দেওয়ার লাগবে তা নয়। যদি মনে করেন বলে আমি একবার গোবর সার দিয়ে রেডি করে নিলাম, পরবর্তীতে গাছটা একটু বড় হলো, আবার একটু মারলাম হালকা, দিয়ে মাটি দিলাম।
ধাপে ধাপে, হুম হুম, আচ্ছা, জি,
মাটি দিয়ে যদি সেচের কোনো প্রয়োজন হয় তাহলে সেচ দিলেন, সেচের কোনো প্রয়োজন হলো না আপনি সেচ দিলেন না।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
গাছ যখন যে জাংলা নেবেল যখন হয়ে গেল, দেখা গেছে দুই ফিট হয়ে গেছে, তখন জাংলার জন্য আপনার প্রস্তুতি নিতে হবে নিতে হবে। আবার একটু মনে করেন যে সার দিলেন বা রাসায়নিক পদ্ধতিতে যেটাই আছে এটাই প্রয়োগ করলেন, প্রয়োগ করার পর আপনি জাংলা কমপ্লিট করে দিলেন। কমপ্লিট করে দেওয়ার পর মাঝে মাঝে আপনার কাছে হালকা স্প্রে করতে হবে, যাতে উড়ানি পোকা বা নিচে যে গোড়ালি যে পোকাটা আছে এই পোকাটা যেন কোনো আক্রমণ না করতে পারে।
হুম। অর্থাৎ আপনি যেটা বলছেন যে বারবার স্প্রে করতে হয়, তার মানে এই ধরনের আগাম সিম চাষ করলে স্প্রের কোনো বিকল্প নেই, দিতেই হবে।
স্প্রেটা কোনো বিকল্প নেই, ওটা বাধ্যতামূলক, ওটা বাধ্যতামূলক করতেই হবে, ওটা
আপনারা কি স্প্রেটা দেন কি পচনের জন্য, নাকি পোকার আক্রমণ থেকে, নাকি ভিটামিন?
কয়টাই দিতে হবে।
মানে তিনটা এখানে প্রয়োগ করতে হবে।
সর্বপ্রথম সর্বপ্রথম প্রয়োগ করতে হবে, দেখা যাচ্ছে পচারি আছে, পচারি দিতে হবে।
হুম
দেখা যাচ্ছে পর্যায়ক্রমে আপনার হলো যে ফুলগুলো পড়ে যাচ্ছে, তখন ভিটামিন মারতে হবে।
হুম, আচ্ছা,
দেখা যাচ্ছে আবার পোকার আক্রমণ করতেছে, পোকার মারতে হবে। পর্যায়ক্রমে যখন যেটা চাচ্ছে পরিস্থিতি বুঝে, ওই যে প্রত্যেক দিন এখানে এসে চেক দিতে হবে, দেখতে হবে আমার জমিটার কোন সময় কোন জিনিসটার ত্রুটি হচ্ছে।
এটা পরিস্থিতি বুঝে। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। এই যে আমরা একটা যদি এটা ফুলের ছড়াটা দেখি, এখানে প্রত্যেকটা ফুলের এখানে কিন্তু ছোট ছোট করে যে আমরা সিমগুলো দেখছি, তার মানে প্রত্যেকটা ফুলেই কি সিম হবে?
প্রত্যেকটা ফুলেতে তিনটা করে সিমে আসবে, একটা করে বোটাতে তিনটে করে সিমে আসবে।
আচ্ছা,
তদ্রূপ এই যে এখানে দেখেন, এখানে আসছে হলো পাঁচটা, এই যে এই এই সীমাটা আসছে হলে দেখেন কয়টা কয়টা আসছে,
জি, একটা ফুলে তিন চার পাঁচটা ছয়টা, ছয়টা সিম আসছে এখানে
ছয়টা আসছে। অলরেডি দেখার মতো কিছু নেই, সব কিছু প্র্যাকটিক্যাল এখানে, সব কিছু এখানে এসে গেছে।
প্র্যাকটিক্যাল এখানে। আসলে ভাই আপনারা হচ্ছেন অভিজ্ঞ গৃহস্থ মানুষ, আপনাদের কোনো পরামর্শের প্রয়োজন হয় না, আপনারা নিজেরা বাস্তবতা থেকে ছোটবেলা থেকে যা শিখছেন, মানে আপনি জন্মগতভাবেই কৃষিকাজ করে আসছেন,
না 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 না, নিজের হ্যাঁ সব ছোটোবেলার থেকে জন্মগতভাবে হ্যাঁ লেখাপড়া করছি, লেখাপড়ার পাশাপাশি মনে করে চাষ, কৃষিকাজ, কৃষি, হ্যাঁ এখন ফুললি কৃষিকাজের মধ্যে।
কৃষিকাজ করছেন, আর এখন তো ফুললি কৃষিকাজের মধ্যেই আছেন। আচ্ছা ভাই, আপনার এই ষোলো শতক জমিতে যে সিম চাষ করছেন, সব মিলে আপনার কত টাকা ব্যয় হয়েছে এখানে?
এখানে সব মিলে ব্যয় হতে পারে দশ থেকে পনেরো হাজার।
আচ্ছা, এ পর্যন্ত কত টাকার সিম বিক্রি করছেন ভাই?
এ যাবতে সবেমাত্র শুরু করছি, এটা তো হিসাব আনুমানিক করি না, তারপরেও এখানে আমরা হিসাব পারি করে দেখি দুই তোলাতে আমার এই টাকাটা মেকআপ হয়ে যাবে।
হুম, মানে তাতে আপনার টাকা উঠে যাবে।
অনলি দুইটা তোলা দেবো আমি জমিতে, তাতে আর আমার টাকা উঠে যাবে।
এইরকম কত তোলা দিতে পারবেন ভাই?
বহুত। এখন থেকে শুরু করে মনে করো একটা বৈশাখ মাস পর্যন্ত, যদি মনে করি আমি বৈশাখ মাস পর্যন্ত বিক্রি করবো, তাই সম্ভব এখানে।
আচ্ছা, তাহলে এখন বাজার মূল্য কেমন পাচ্ছেন?
এখন বাজার মূল্য আছে সর্বোচ্চ বিক্রি করছে দুশো টাকার থেকে কেজি, যেমন পরশু দিন বিক্রি করে আসছি একশো বিশ টাকা।
কত টাকা মন চলছে এখানে? আচ্ছা,
এইভাবে যে বাজারে যেরকম চলতেছে চাহিদা মতো ওই হিসেবে আমরা বিক্রি করে আসি।
হুম, বিক্রি করতেছেন। তার মানে তাহলে তো এই ধরনের চাষটা ভাই, যদি চাষ পদ্ধতিটা কেউ জেনে যায় বা বুঝে যায়, তার জন্য তো অনেক ভালো লাভজনক।
হ্যাঁ, লাভজনক আছে, বুঝতে পারলে লাভজনক আছে।
আপনি কি একই জমিতে কি বারবার সিম করেন?
না না না, এক জমিতে হবে না, জমিটা একটু পাল্টায় পাল্টায় দিই।
কিরকম, মানে এবছর একটাতে করছেন?
এ বছরে একটা দেবো, পরের বছর আরেকটা দেবো।
আচ্ছা ভাই, এই যে আপনারা আগাম সিম চাষ করতেছেন, বাজার মূল্য ভালো পাচ্ছেন, তার মানে আপনারা এই ধরনের কৃষিকাজগুলো অলরেডি ভালো আপনাদের আয়ত্তে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, অলরেডি
কারণ এইটা তো ভাই আমাকে চাষ করতে দিলে আমি তো পারবো না, কখন কি দিতে হবে আমি তো জানি না।
কিন্তু একটু পরামর্শ করলে আমাদের পাবেন। হাজার হাজার ছড়া ভাষা বলে প্রকাশ করার মতো না এখানে, কয়টা ছড়া গুনবো আমি এখানে, আপনি দেখতেই পারছেন।
আচ্ছা,
দেখেন চতুর্পাশ দিয়ে ঘুরে ঘুরে দেখেন,
আমি তো আপনার এই রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, তো আপনার এই সিমের জমিটা দেখে তো আমি মানে আটকে গেলাম যে এটা কার জমি, পরে শুনলাম যে আপনারই জমি এটা। তো ভাইকে তো আমরা ইতিপূর্বে চিনি আর কি। আচ্ছা ভাই, আপনারা কি এত সুন্দর সিম চাষ নিজেরাই করবেন, নাকি আমার কোনো দর্শকরা যদি আপনার কাছে পরামর্শ চায় আপনি তাদেরকে পরামর্শ দিবেন ভাই?
পরামর্শ চাইলে দিতে পারবো।
দর্শক, এই বড় ভাইয়ের বাড়ি হচ্ছে সাদুল্লাপুর উপজেলার একেবারে প্রত্যন্ত একটা গ্রামে। এই ভাই এই কৃষিকাজের যথেষ্ট এক্সপার্ট, কিন্তু আপনারা তার কাছে অনেক কিছু জানতে পারবেন। আপনার তো আরও অনেক কৃষিকাজ আছে, তাহলে এটা তো ভাই আজকাল একটু বুঝে শুনে কৃষিকাজ করলে আর লস হওয়ার কথা না।
আছে। না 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 না, লসের কোনো ওয়ার্কশপ নেই কোনো।
অনেকেই যে বলে ভাই কৃষিকাজে লস হয়, লাভ নাই।
কৃষিকাজ ওই করার মতো করার লাগবে। যে আপনি যদি মনে করেন বলে ওই যে কথা, গ্রাম্য ভাষায় একটা কথা আছে, আছে গরু নাবাই হাল তার দুঃখ সর্বকাল, গ্রাম্য ভাষার কথা।
জি না, ঠিক আছে।
কিন্তু আপনি ধান গাড়ি আসছেন, সেচ দিলেন না, ওষুধ দিলেন না, পানি দিলেন না, তাহলে ওই জমিতে তুমি কি করে আশা করতেছেন বলে আমি খরচা টাকাটা তুলে নিয়ে আসবো ওখান থেকে?
হুম, হুম, আচ্ছা, ভাইয়ের খুব খুব জ্ঞানের কথা বলছেন, কারণ আপনি কৃষিকাজ করবেন, আপনাকে জেনে বুঝে সেইভাবে প্রয়োগ করতে হবে, তাহলে না আপনি ওখান থেকে শতভাগ ফল পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করা যায়।
আর আমি ওখানে রোপণ করে দিয়ে আসলাম, কোনো রকম পরিচর্যা বা কিছুই করব না, তাহলে তো ওখান থেকে প্রত্যাশা করা যায় না, রেজাল্ট আসবে না।
দিয়ে কিছুই করলেন না, ওখান থেকে কোনো জিনিস তো পাওয়ার আশা করা যায় না। আশা
আচ্ছা বড় ভাই, তাহলে এবার আপনি সিমের পাশাপাশি আর কি জন্য করছেন?
বর্তমানে যে হলুদ আছে, হলুদ তোলার পর আলু আসবে।
আচ্ছা, তারপর
সিজনালি ব্যবসা, যে আবাদের সময়ে যেটা আসতেছে আমাকে বলার লাগবে না, কিন্তু আবাদই আমাকে বলে দেবে এখন আমি আসতেছি, হ্যাঁ এটা রোপণ করতে হবে।
হুম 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 যে এইটা এটা রোপণ করতে হবে। আচ্ছা আচ্ছা, হুম হুম জি,
এরপরে যে সমাজ আসতেছে, আবার আমাদের কোনো শেষ নেই, পর্যায়ক্রমে যে কোনো এমন টাইমের মধ্যে আবার বারো মাসই তুমি যদি করো আমি সবজি আবাদি করবো, বারো মাসই তোমার জন্য সবজি আবাদটা সম্ভব, পর্যায়ক্রমে।
পর্যায়ক্রমে কোনোটা কোনো করা সম্ভব আর কি।
হ্যাঁ সম্ভব।
ভাই কিন্তু অনেক মিশুক মানুষ এবং হাস্যোজ্জ্বল মানুষ। ভাইয়ের সঙ্গে যতবারই আমরা এখানে প্রোগ্রামে এসেছি বা এই এলাকায় এসেছি, ভাই আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করতেন এবং উনি একজন বলতে গেলে আদর্শ কৃষক এবং নিজ হাতে পরিশ্রম করে উনি ফসল ফলান। তো ভাই ভালো থাকবেন, আপনি একটা কাজে যাচ্ছিলেন, তার মাঝেও আপনি সময় দিলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আজকে এই একজন গৃহস্থ ভাইয়ের তার খুব চমৎকার আগাম সিম চাষের সিমের ক্ষেত্রে দেখলাম। ভাই যেটা বললেন যে যে কোনো কৃষিকাজ আপনি যদি মেহনত করেন, শ্রম দেন, নিঃসন্দেহে সেই কৃষিকাজ আপনাকে বিফলে আসবে না। সেখান থেকে আপনি একটা ভালো প্রফিট করবেন বা ভালো ওখান থেকে আয় করতে পারবেন। আর আপনি চাইলে কৃষিকাজ কিন্তু বছরের সবসময় কোনো না কোনোটা করতে পারবেন, যেটা আমরা ভাইয়ের অনেক দিন থেকে এই ধরনের কৃষিকাজগুলো থেকে আমরা দেখে আসছি। তো এই ছিল আগাম সিম চাষের বিস্তারিত তথ্য। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের swadesh bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, swadesh bd চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।